আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সূরাতুল জুমআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, যখন তোমাদের ফরজ নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, আমি আল্লাহ তোমাদের জন্য বিধান দিলাম, তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে যাও। ফরজ নামাজ যখন শেষ হয়ে গেল, মসজিদের মধ্যে বসে বসে এখন তোমার তসবিহ তাহলিল পড়ার দরকার নাই। চাকরিজীবী তুমি তোমার চাকরিতে চলে যাও, ব্যবসায়ী তুমি তোমার দোকানে চলে যাও, কৃষক তুমি তোমার ক্ষেতের মধ্যে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে গিয়ে কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। তিলাওয়াতের পরে আল্লাহু আকবার বলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার যে অনুগ্রহ জমিনে ছিটিয়ে রেখেছি, তার মানে রিজিকগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। কিছু কিছু রিজিক আমি আল্লাহ রেখেছি তোমার ধান ক্ষেতের মধ্যে, সুতরাং তুমি ওখানে ফসল ফলাও, এটা আমি আল্লাহর নিয়ামত, ঠিক কিনা বলেন? কিছু নিয়ামত রেখেছি তোমার ব্যবসার মধ্যে, সুতরাং তুমি ব্যবসা করো, তরকারি বিক্রি করে যাও, বাজারে যাও। আসরের নামাজের টাইম হয়ে গেছে, মসজিদে এসে জামাতে নামাজ পড়বা। মাগরিব পর্যন্ত মসজিদে যদি তোমার কাজ থাকে, বসে থাকার বিধান ইসলামে নাই। ইসলামের বিধান হচ্ছে তাহলে তুমি মাগরিব পর্যন্ত বেচা কিনা করো, আবার যখন মাগরিবের টাইম হবে আবার তুমি মসজিদে ঢুকবা। ইসলামে বৈরাগ্যের কোনো জায়গা নাই। মসজিদে বসে বসে খাইবা আর মানুষের কাছে হাত পাতবা, ভিক্ষা করবা, এটা ইসলাম সমর্থন করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কর্মক্ষেত্রে ছড়া যাও, অফিসে চলে যাও, চাকরিজীবী, ব্যবসায়ী তোমার ব্যবসায় চলে যাও, আড়তে যাও, মাছের বাজারে যাও, গাছের বাজারে যাও, কাজ করো। কৃষক তুমি তোমার মাঠের মধ্যে ছড়া যাও, জমিনের মধ্যে ছড়া যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যে অনুগ্রহ জমিনের মধ্যে বিভিন্ন জায়গায় ছিটিয়ে রেখে দিয়েছি, সেগুলোকে তুমি তুলে ঘরে আনো, এগুলোকে তুমি সংরক্ষণ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহ তাআলাকে স্মরণ করো। তার মানে আয়াত থেকে বোঝা গেল, মানুষ যে রিজিক অন্বেষণ করবে সেখানেও সে আল্লাহকে স্মরণ করতে হবে। কেন করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুফলিহুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই বিধান দিয়েছি যেন তোমরা সফল হতে পারো। বলেন সুবহানাল্লাহ। সফল হওয়ার জন্য আমি আল্লাহ তাআলা রিজিক অন্বেষণ করো, আমি আল্লাহকে জিকির করো, এটা তোমাদের জন্য দিয়েছি। এজন্য উলামায়ে কেরাম লিখেছেন, রিজিক অন্বেষণ করা এটা একটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা। হালাল রিজিক অন্বেষণ করা আল্লাহর দেওয়া ফরজের পরে ফরজ বিধান। সুতরাং ফরজ নামাজের পরে হালাল রিজিক অন্বেষণ করা, নিজের পরিবার চালানোর জন্য রিজিকের ব্যবস্থা করা, নিজের সন্তানের জন্য ভাতের ব্যবস্থা করা, স্ত্রীর জন্য ভাতের ব্যবস্থা করা, কাপড়ের ব্যবস্থা করা, মাছের ব্যবস্থা করা, বাড়ির ব্যবস্থা করা। আপনি পর্দায় রাখতে গেলে স্ত্রীকে বাড়ির বাউন্ডারি দরকার। কেউ করবেন সামর্থ্য আছে কলা পাতা দিয়া, কারো সামর্থ্য ভালো সে করবে ইট দিয়া, যার যেটা সামর্থ্য আছে সেভাবে করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটার জন্য ইনকাম করা তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধান। সুতরাং মানুষের কাছে হাত পাতা, ভিক্ষা করা, এটা ইসলাম সমর্থন করে না।